খোঁজো, ধরো, ফেরত পাঠাও-সোমবার এমনটাই স্লোগান তুলে পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবি মালদায় আন্দোলনে নামল বিজেপি। আন্দোলনের অঙ্গ হিসাবে জেলাশাসক দপ্তরে অবস্থান, ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করে সোমবার। এদিন এই কর্মসূচি বেলা 12টা থেকে বিকেল 4টার পর্যন্ত অবস্থান বিক্ষোভ নেতৃত্ব দেন বিজেপি দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি এবং উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহ, বিজেপি মহিলা মোর্চার নেত্রী সুতপা মুখার্জি, মৌসুমী মিত্র সহ অন্যান্যরা। তারা সকলেই পশ্চিমবঙ্গের অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে সরব হন এবং এই কাজে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে সুর চড়ান। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দাদাগিরি, যত হিরোগিরি ওই হিন্দু যুবকদের সামনে, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ গ্রহণ করার কোনো হিম্মত হয় না। আমরা বারবার দেখতে পাচ্ছি। সেই জন্য করবো আমরা যেমন করে হোক, এই মালদা জেলাতেও পাকিস্তানপন্থীরা আছে। মালদা জেলার পুলিশ প্রশাসন সব জানে, সব জানে কোথায় পাকিস্তানপন্থীরা মালদা জেলায় বসবাস করছে, তারা সব। কিন্তু আমরা মালদা জেলার প্রশাসনকে বলতে চাই, এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে। প্রথম যে সিদ্ধান্ত নিয়েছে সিন্ধু জল চুক্তি, সেই সিন্ধু জল চুক্তিকে ভারতবর্ষ সরকার রদ করে দিয়েছে। তারপরে অটারি সীমা সংখ্যা ছিল, আগে 55 জন সংখ্যা থাকতো, সেটাকে কমিয়ে 30 করা হয়েছে। এইরকম ভাবে 12টি পদক্ষেপ সেই ভূমিকাকে সারা বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। আর সেই জন্য আপনারা দেখেছেন এই ঘটনা
শুনে নেব বিজেপি নেতা কি বলেন।
স্থিতিতে স্বরাষ্ট্র দপ্তর থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, যত অবৈধ পাকিস্তানিরা ভারতবর্ষে আছে তাদেরকে অবিলম্বে পাকিস্তানের বর্ডারে গিয়ে পাকিস্তানে পাঠাতে হবে। গোটা ভারতবর্ষ জুড়ে যখন সমস্ত রাজ্যে এই কাজ শুরু হয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার এই নোটিশের কোনো নিয়ম মানছেন না এবং কোনো পাকিস্তানিকে চিহ্নিত করছেন না এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করছেন না এবং তাদেরকে বর্ডারে নিয়ে গিয়ে পাকিস্তানে পাঠাবার কোনো ব্যবস্থা করছেন না।
আগেই তো কেন্দ্রীয় সরকার দেশ ছাড়ার নির্দেশিকা জারি করেছে, এরপরেও কি আশঙ্কা আপনাদের যে পাকিস্তানিরা থেকে গিয়েছে?
সমস্ত জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের গলিতে গলিতে পাকিস্তানিরা আছে এবং সেটা পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ প্রশাসন জানে। তথাপি মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ নিশ্চুপভাবে আছে এবং আমরা আজকে এই জন্য গোটা পশ্চিমবঙ্গের ডিএম অফিসের সামনে ধর্ণা দিচ্ছি অবিলম্বে মমতা ব্যানার্জি যে নিশ্চুপ আছেন, সেই নিশ্চুপ থেকে তাকে সক্রিয় হতে হবে। তার প্রশাসনকে বলতে হবে, যেসব পাকিস্তানি অবৈধভাবে পশ্চিমবঙ্গের বুকে ঘাঁটি গেড়ে বসে আছেন এবং পাকিস্তানপন্থী যারা আছেন, তাদের অবিলম্বে পাকিস্তানের যেন ব্যবস্থা পাঠানোর ব্যবস্থা করা হয়। তার জন্য আজকে আমাদের 4 ঘন্টা ডিএমের অফিসের সামনে অবস্থান ধর্মঘট চলছে।
আমরা কথা বলছিলাম বিজেপির মালদা দক্ষিণ।